এভরিওয়ান, আজকে আমি তোমাদের কাছে একটা প্রেজেন্ট করছি একটা বাচ্চাদের খুব সুন্দর ড্রেস। দেখতে পারো, খুব সুন্দর একটা সারারা ড্রেস আছে, দারুণ কিন্তু ডিজাইন, তেমন কিন্তু কাপড় খুব সফটের মধ্যে শিফনের উপর করা হয়েছে, তার সাথে ওড়না দেওয়া আছে, তার সাথে বুকে এরকম কাজ করা আছে। এই প্যান্টটা, সারারার প্যান্টটা দেখো, প্যান্টটা কত সুন্দর, একটু দূর থেকে দেখাও কত সুন্দর লাগছে। এবং এইটার তোমরা সাইজ পেয়ে যাবে, মানে বয়স থাকছে 4 বছর থেকে আপ টু 12 বছর পর্যন্ত, 4 বছর থেকে 12 বছর পর্যন্ত। সামনেই দুর্গাপুজো চলে আসছে, পুজোয় একটা এইরকম সুন্দর একটা ড্রেস, একটা বিউটিফুল ড্রেস পরবে তোমার বাচ্চা হোক বা তোমার বোন হোক, তারা কিন্তু এই ড্রেসটা পরলে কিন্তু দারুণ লাগবে। খুবই একটা ইউনিক ড্রেসের আজকে কিন্তু কালেকশন নিয়ে এসেছি। কালার থাকছে তিনটে, বয়স থাকছে 4 বছর থেকে আপ টু 12 বছর পর্যন্ত, মানে সাইজ পেয়ে যাচ্ছ 26 থেকে শুরু করে একদম আপ টু 36 পর্যন্ত। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে। এইরকম একটা পুজোয় পরে যখন পুজোর প্যান্ডেলে যখন বাচ্চারা বেরোবে তো দারুণ লাগবে। যে কোনো পুজোতে বলো বা বিয়ে বাড়িতে বলো, এইরকম একটা ড্রেস একটা মিনিমাম ইন বিটুইন 1000 টাকাও লাগবে না, 900 টাকাও লাগবে না, তারও কমে আছে। খুব সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস আছে, যেটা যে কোনো অকেশনে পরা যাবে। তার সাথে সাথে দুর্গাপুজো তো অবশ্যই মাস্ট তোমরা ক্যারি করতে পারো। এইরকম সুন্দর ড্রেস তোমার মেয়েদের জন্য আমি আজকে কালেকশন নিয়ে এসেছি। কালারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ফার্স্টে, তোমরা তো অবশ্যই ডিজাইনটা দেখে নিচ্ছ। এই যাচ্ছে একটা তোমার কি বলবো এটাকে, কি কালার, ময়ূরকণ্ঠী কালার বলতে পারো বা ব্লু কালারে বলতে পারো, deep blue colour, ocean blue. বড় সাইজটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার দেখে নাও। এই থাকছে জামার ডিজাইনটা করেছে এইরকম, জামার ডিজাইনটা তোমরা এইরকম পেয়ে যাচ্ছ। এইরকম একটা রাউন্ডের মধ্যে এরকম লং টাইপের একটা কুর্তি, তার সাথে সাথে পিঠে কিন্তু দড়ি আছে, ব্যাক সাইডে চেন আছে যাতে পরাতে কোনো অসুবিধা না হয়। তার সাথে সাথে কিন্তু পিছনে যদি কারো ছোট বড় হয় তার সাথে কিন্তু সেম ম্যাচিং তোমার ফিতে দেওয়া আছে, তোমরা ফিটিংসটা বডি পিছনে করে নিতে পারো। এই থাকছে এর জামাটা, এইরকম একটা সুন্দর কিন্তু কুর্তির মধ্যে, কুর্তি ঠিক না মানে গোল কাট এইরকম টাইপের একটা পার্টি ওয়্যার ড্রেস বলতে পারো। যাচ্ছে এর first, second colour option. First তোমাদের ডিজাইনটা মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এর সাথে খুব সুন্দর ড্রেস, এগুলো সামনে পুজো, দুর্গাপুজো চলে এসছে, পুজোতে তোমরা Saree palace বামুনগাছিতে ভিজিট করো, বাচ্চা মেয়েদের দারুণ দারুণ ড্রেসের কিন্তু কালেকশন পেয়ে যাবে রিজনেবল রেটের মধ্যে। এই থাকছে। আচ্ছা, প্যান্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, প্যান্টের ঘেরটা দেখে নাও কত বড় একটা সাইডের প্যান্টটা, দারুণ কিন্তু ড্রেসটা আছে কম দামের মধ্যে, দেখে নাও খুব সুন্দর এই প্যান্টের ডিজাইনটা করেছে। প্যান্টের একটা পায়ের ঘেরটা দেখে নাও, দুটো পায়ের ঘেরই কিন্তু দুর্দান্ত আছে, ঠিক আছে। তোমরা আসো, এর সাথে কিন্তু তার সাথে তোমরা ওড়না পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে এর first colour chart. Second colour চার্টটা তোমাদেরকে একটা ছোট সাইজের মধ্যে খুলে দেখিয়ে দিই, দেখে নাও। সেকেন্ড কালার চার্টটা আমি তোমাদের দেখিয়ে দিই। প্রচুর কিন্তু ভ্যারাইটিস চলে এসেছে। তোমরা কাউন্টার Saree palace বামুনগাছিতে ভিজিট করো, ভিজিট করে তোমাদের পছন্দ মতো এবার পুজোর কালেকশানগুলো তোমরা দেখে নাও। বাচ্চা মেয়েদের থেকে শুরু করে বাচ্চা ছেলেদের, ছোটদের অনেক রকম কিন্তু এইরকম পুজোর মধ্যে পুজোর কালেকশন ঢুকে গেছে। এই থাকছে এর ডিজাইনটা, ঠিক আছে। কোমরে কিন্তু গার্ডার দেওয়া আছে, তোমরা কিন্তু সেটা সেট করে নিতে পারো। এই থাকছে, তার সাথে ওড়না দেওয়া আছে। খুব সুন্দর একটা সারারা ড্রেস এইবার পুজোয় পরার জন্য। আমি তোমাদেরকে ফটোটা আর ডিজাইনটা একবার পুতুলে পরানো আছে ম্যানিকুইনে, তোমরা দেখে নাও। এইরকম একটা সুন্দর ড্রেস থাকছে, কালার থাকছে কিন্তু দুটো কালার পেয়ে যাচ্ছ তোমরা, এর দুটো বয়স পেয়ে যাচ্ছ হচ্ছে এই যে এই দুটো কালার থাকছে। বয়স থাকছে তোমার একদম 4 বছর থেকে শুরু করে আপ টু 12 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের। খুব সুন্দর একটা পুজোয় পরার ড্রেস। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তোমরা এদিকে চলে আসো। আরেকটা দেখে নাও, এরকম কট সেটের মধ্যে আছে ম্যাচিং করা। এটা কিন্তু কটন সিল্কের উপরে আছে, কাপড়টা কিন্তু সিল্কের উপরে আসবে, ডুয়েল টোন কালারের মধ্যে আছে, তার সাথে কিন্তু হালকা এবং তার সাথে কিন্তু পুরো এমব্রয়ডারি করা। প্যান্টেও এমব্রয়ডারি করা আছে, যা কামিজও মানে যা উপরে কুর্তিটাতেও এমব্রয়ডারি করা আছে। এরকম একটা কট সেট এবার পুজোয় কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ড্রেস হবে বাচ্চা মেয়েদের জন্য। এটারও কিন্তু বয়স থাকছে 4 বছর থেকে শুরু করে আপ টু 12 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের ড্রেস থাকছে। এইরকম প্যান্ট পাচ্ছ, তার সাথে এরকম কামিজ পাচ্ছ, কামিজেও কিন্তু এইরকম কাজ করা আছে, তার সাথে সামনে এরকম বটম আছে, বটমটা স্টাফ দেওয়া আছে। দেখে নাও ফিনিশিংটা দেখো কাপড়ের কত সুন্দর, যাতে তোমাদের পরতে মাথা গলাতে অসুবিধা না হয়, এরকম কিন্তু স্ট্রাপিং করা আছে। তার সাথে কলারেও কিন্তু কাজ আছে, কলারের ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ফুল ব্যাক সাইডেও কাজ করা আছে। এইরকম কট সেটগুলো তার সাথে ওড়না দেওয়া আছে, বাচ্চাদের ছোট ওড়না, তার সাথে পিঠে ফিটিংস করার জন্য কিন্তু এরকম সেম ম্যাচিং কিন্তু তোমার ফিতে দেওয়া আছে। এইটা থাকছে এর ডিজাইনটা, এরকম একটা কট সেট। এবার পুজোয় কিন্তু অবশ্যই এইরকম টাইপের ড্রেসগুলো বাচ্চা মেয়েদের জন্য তোমরা, আমি বলবো বাবা মাদের যে তোমরা এইরকম ড্রেসগুলো একবার কাউন্টারে এসে দেখো। এইরকম যারা ফ্যাশনেবল ড্রেস চাইছো পুজোতে পরবে, প্লাস বিয়ে বাড়িতে পরবে, কারণ কি পুজোর পরেই আবার বিয়ের সিজন শুরু হচ্ছে, সামনে শীত চলে আসছে, তো এইরকম ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগবে পরলে। একবার আমি তোমাদেরকে ড্রেসটা ভালো করে দেখিয়ে দিই। এইটার কালার যাচ্ছে, তোমরা এর সাথে দুটো কালার অপশন পেয়ে যাচ্ছ, একটা তোমার হচ্ছে নিয়ন ইয়েলো বলতে পারো, তার সাথে একটা ক্রিস্টাল কালার, এরকম কালার চার্ট থাকছে। এইবারে এই কট সেটটার আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। এই হলুদটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও একবার, খুব সুন্দর ইউনিক কিন্তু। বয়স কিন্তু থাকছে 4 বছর থেকে শুরু করে আপ টু 12 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের এরকম কুর্তি, তার সাথে এরকম কিন্তু প্যান্ট, তার সাথে এরকম ম্যাচিং কুর্তি, তার সাথে এরকম ম্যাচিং প্যান্ট। দেখে নাও ড্রেসটা, সামনে কিন্তু বটম টটম সব দেওয়া আছে, দারুণ লাগবে পরলে। কালার অপশন কিন্তু ভ্যারাইটিস তোমরা পেয়ে যাচ্ছ, সাইজ পেয়ে যাচ্ছ 4 বছর থেকে আপ টু শুরু করে 12 বছর পর্যন্ত। এইরকম দুর্গাপুজোর কিন্তু হিট হিট কালেকশন চলে এসেছে Saree palace বামুনগাছিতে। তোমরা একবার, আমি তোমাদেরকে বলছি নিতে হবে না, তোমরা এসে কাউন্টারে একবার ভিজিট করে দেখো যে Saree palace Bamungachhi তোমাদের জন্য কত ধরনের বাচ্চা মেয়েদের ড্রেস এনেছে। এইগুলো সবকটাই বড় সাইজ খুলছি, এর কিন্তু তোমরা ছোট সাইজও পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু ছোট সাইজও রয়েছে, যেগুলো তোমরা ভ্যারাইটিস সাইজ কিন্তু পেয়ে যাচ্ছ Saree palace বামুনগাছিতে। দেখে নাও, এটা যাচ্ছে ছোট সাইজটা, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি এটা 7 বছর মেয়ের আছে, কিন্তু এগুলো পেয়ে যাবে তোমরা ওই 5-6 বছর থেকে শুরু করে, মানে 4-5 বছর থেকে শুরু করে আপ টু তোমার যাবে হচ্ছে 12 বছর পর্যন্ত, 13 বছর পর্যন্ত যাবে। যদি বাচ্চা একটু রোগা হয় তাহলে কিন্তু 14-15 বছরেও কিন্তু এই ড্রেসগুলো এসে যাবে। এইগুলোর প্রাইস কিন্তু তোমাদের দিতে হবে না 1000, তোমাদের দিতে হবে না 900, তোমাদের দিতে হবে না 800, তোমাদের দিতে হবে না 700, 600। তোমরা এসে একবার দেখো প্রাইস কি রেঞ্জে তোমাদেরকে দিচ্ছি তোমাদের জন্য। এইবারে কিন্তু আমি Saree palace বামুনগাছিতে যেসব কালেকশানগুলো রাখা হয়েছে তোমাদের মাত্র 100 টাকা থেকে বাচ্চার জামা তোমরা পেয়ে যাবে। 100 টাকা থেকে বাচ্চাদের ড্রেস শুরু হচ্ছে, সেই জন্য 100 থেকে ইন বিটুইন 1000 টাকার মধ্যে সমস্ত প্রাইস রেঞ্জ করা হয়েছে। তোমরা এসে একবার বা আমি বলবো তোমরা ভিজিট করে দেখো কি কোয়ালিটি কি প্রাইসে দিচ্ছি। আশা করি তোমরা এই কোয়ালিটি মার্কেটে পাবে না, এটুকু আমার গ্যারান্টি রইল। যা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হচ্ছে, যা বাচ্চা পরার পরে তো কোনো রকম প্রবলেম হবে না, তার সাথে সাথে কিন্তু কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে, এতটাই ফাইন কোয়ালিটির ড্রেস আছে। তো এইরকম কট সেটের ভ্যারাইটিস কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ Saree palace Bamangachhi তে এসে একবার ভিজিট করে বাচ্চাদের সমস্ত এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসের কালেকশনগুলো তোমরা দেখে নাও। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বাচ্চাদের ড্রেসের সাথে নেক্সট ভিডিওতে। অবশ্যই দুর্গাপুজোর সামনে চলে এসেছে, দুর্গাপুজোর অফারও শুরু হয়ে যাচ্ছে, তোমরা আসো। দোকান খোলা থাকছে এই মাস পর্যন্ত সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা। আর 1 তারিখ থেকে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে তোমরা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্তই আমরা Saree palace তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তোমরা নিজেদের সুবিধা মতো আসো, এখানে তোমরা সব রকম পেমেন্ট অপশান পেয়ে যাবে, কোনো তোমাদের পেমেন্টে কোনো রকম অসুবিধা হবে না। তো আপাতত ভিডিও এখানেই স্টপ করে তোমাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। টাটা।